এই ছাত্ররাই প্রমাণ করে দিয়েছে সঠিক আন্দোলন কি করতে পারে। এই কিছুদিন আগে আমরা দেখেছি স্বৈরা শাসন যারা ছিল তাদেরকে ছাত্র জনতা একসাথে, সেখানে অস্ত্র হোক যাই কিছু হোক, একসাথে যদি লড়াই করি তাহলে অধিকার আদায় করা সম্ভব। এই পাহাড়কে যদি সেই নতুন বাংলাদেশে যদি সংযোগ করতে চায় তাহলে এই আদিবাসী স্বীকৃতি দিতে হবে।
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? এটা হচ্ছে আমাদের পরিচয়। আমরা পার্বত্য অঞ্চলের যত সব জাতিসত্তা বসবাস আছি, আমাদের একটাই পরিচয় হচ্ছে আমরা আদিবাসী।
পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে হবে। আমরা যে আদিবাসী, আদিবাসীদের সাংবিধানিক সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে হবে। গ্রাফিতি আঁকার স্বাধীনতা দিতে হবে। বন জনগোষ্ঠী ও পার্বত্য চট্টগ্রামে সকল রাজবন্দী নারী শিশু সহ সকলকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। পার্বত্য চট্টগ্রাম ভূমি অধিকার আইন নিশ্চিত করতে হবে। উনিশশো সালের রেগুলেশন নিয়ে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। পর্যটনের নামে ভূমি দখল বন্ধ করতে হবে।